কেমন লাগতেছে সোহাগ? চাঁদপুর শহরে এসে কেমন লাগে?
খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে। আর আসেনি?
আসছি আর অনেক।
আরো আসলো আমার লোকে আসছো আরেকবার। এ আমি রিয়াদ আর কে হাসান এই সাগর পাড়ে এসে ঘুরে গেছি। হ্যাঁ, মাছ রাখে, সবকিছু রাখে। আমাকে পুরান আমলের রিক্সা এখন ইয়া ব্যাটারি লাগা রাখছে। হ্যাঁ, চাঁদপুর এলে দেখবে যে তুমি পুরান রিক্সা গুলো, পুরানো ঐতিহ্য সবকিছু আছে। আমরা এখন আছি আলহামদুলিল্লাহ মাছ বাজার, চাঁদপুরে ইলিশ, ইলিশের বাজারে মার্কেটে ঢুকতেছি। দেখি কি কি মাছ আছে এখানে, পাওয়া যায় কিনা, কেমন মাছ আছে প্রচুর আলহামদুলিল্লাহ। আসো আসো সামনে যাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হলো ইলিশ মাছ। আলহামদুলিল্লাহ ইলিশের বাজার চলে আসলাম, সব ইলিশ আলহামদুলিল্লাহ। ওই খালতো ভাই কই?
অরিজিনাল কোনটা?
অরিজিনাল ইলিশ রে। এটা সব কি খালতো ভাই? এটি কত করে ফেলবেন? হ্যাঁ মাশাআল্লাহ, এই হলো চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের ইলিশ। কত করে চলে ভাই কিলো?
হ্যাঁ, দাম চাই তিন হাজার, যদি নয় সাতাশশো পঞ্চাশ টাকা কেজি পারবো।
কেজি না পিস? কেজি। হ্যাঁ, দেড় কেজি হলো এটা, দেড় কেজি চাইতেছে কেজি সাতশো টাকা। প্রচুর দাম, মেঙ্গা, প্রচুর মেঙ্গা মাছ। এই হলো চিংড়ি মাছ, মাছের আড়তে আছি এখন। মাছের ইলিশ মাছের প্রচুর দাম আলহামদুলিল্লাহ, চলতেছে বেচা কিনি। এগুলা কত করে? হ্যাঁ আলহামদুলিল্লাহ সাতাশশো পঞ্চাশ টাকা। ভালো মাছ। ইলিশ মাছের অভাব নাই চাঁদপুর শহরে। চাঁদপুর শহরের মাছ ইলিশ মাছ কেনার জন্য চলে আসবেন সবাই চাঁদপুর শহর।
একই সাইজ, মানে আলাদা আলাদা।
চিংড়ি মাছ। সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে। আহ, ছোট্ট ট্রলার গুলা যাইতে অনেক কষ্টে নৌকা গুলা উঠতে দিছে ফুল সাউন্ড, এটার ফুল সাউন্ড দিয়ে দিছে, স্পিড ফুল দিয়ে দিছে। হ্যাঁ, স্পিড ফুল দিছে। এখন দেখা যাক কোন দিকে নিয়ে যায়, আমরা একটু দেখতে থাকি। আহা হা, আয় হায় হায়, স্পিড ফুল দিছে। ও আল্লাহ, ধোঁয়া বার করে লেছে ইঞ্জিনে। দেখা যাক দেখি কি করে। হ্যাঁ, উঠবো, অনেক সময় লাগবে উঠতে। এটা কি আছে? তেলের গ্যাসের ইঞ্জিন। পানির স্রোত বেশি, এ কারণে ট্রলার গুলো উঠতে অনেক কষ্ট হয়। আর যেগুলো আসতেছে এগুলা তো ঠান্ডা মাথায় চলে আসে। এই হলো সাগরের চাঁদপুর নদীর কি অবস্থা। আলহামদুলিল্লাহ। ওইদিকে একটা জাহাজ আসতেছে আরেকটা। আমরা এখানে তারা ছবি উঠানোর জন্য প্রস্তুত, ক্যামেরাম্যান রেডি আছে, ফটো উঠাইতেছে। এই বট গাছ নিয়ে টাকা ফটো নিতেছে। যাক, হ্যাঁ, সিরিয়ালে উঠতেছে, একটার লগে একটা একটা উঠতে করে উঠবে। বড়গুলাই উঠতে কষ্ট হয়ে যায়, ছোটগুলো।